আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসলে রাজনীতি নিয়ে আমরা কেউই কথা বলতে চাই না, আর আসলে এই জায়গাটা আমাদের না, আমাদের না ঠিক আছে, তবে আমরা তো আসলে মানে বাংলাদেশের মানুষ হিসেবে অন্তত মানে দুইটা কথা তো বলতে পারি, মানে দুইটা কথা তো বলার অধিকার আমাদের আছে। নাকি এখন রাজনীতি নিয়ে কোনো কথা বলতে গেলে, কোনো কাউকে নিয়ে কিছু কথা বলতে গেলে আমার দেশের বাইরে যেতে হবে, তারপর আমাকে কথা বলতে হবে, এছাড়া কি আমি কোনো কথা বলতে পারবো না? সবাই এই একই কথাই বলছে, দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশ, তো স্বাধীন দেশে তো অবশ্যই আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, এটাতে তো কোনো বাধা থাকার কথা না। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, অধ্যাপক আলী রিয়াজ, আলী রিয়াজ আর হচ্ছে মানে যে যে মহিলাটা মানে লাইভে এসে যে ভিডিওটা দিয়েছে, অতন্দ্রানু অতন্দ্রানু রিপা, এই মহিলা আর কি টুকটাক হয়তো কবিতা লিখতো, তার সাথে মানে কবিতা লেখালেখি এই মাধ্যমেই নাকি ওই ডাক্তার আলী রিয়াজের মানে সম্পর্কটা হয়, মানে বিষয়টা এরকম করে উনি কিন্তু তুলে ধরেছে। তো বিষয়টা একটু চিন্তা করে দেখেন, মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, মানে আমি জাস্ট নিরপেক্ষভাবে বলছি, কারোর এখানে পক্ষ নিয়ে বা কারোর কোনো কিছু না। আসলে মানে ডাক্তার আলী রিয়াজের মতো এরকম টাইপের মানে স্বনামধন্য মানুষের সাথে অনেক মেয়ে মহিলা বা অনেকরাই আছে যারা টাকার লোভেই হোক আর নিজের ভালো থাকার বা যেটাই হোক মানে করতে চাইবে বা হয়তো এই টাইপের সম্পর্ক করে। তো উনি কিন্তু আসলে জেনে বুঝে এই মহিলাটার সাথে দীর্ঘদিন ধরে কথা বলেছে। এই মহিলার কথাই যা বুঝলাম যে দীর্ঘদিন ধরে কথা, তাদের সম্পর্ক, তারা হোটেলে একসাথে মানে সময় কাটাতো, তারপরে আমেরিকা তাকে নিয়ে যাবে, বিভিন্ন রকম আশ্বাস তাকে দিয়েছে। খুব স্বাভাবিক একটা মহিলা যে কথাগুলো বলছে কতটুকু সত্যি মিথ্যা এটা তো আমাদের সরকারের উচিত এটা সঠিক তদন্ত করে বের করা, কারণ এখন এটা বের করা কিন্তু কোনো ব্যাপার না। ওই দিলরুবা নামের একটা মহিলা, তার সাথে সবসময় কিন্তু দেখা যায় বিভিন্ন রকম প্রোগ্রাম, বিভিন্ন রকম ইয়াতে তার দেখা যায় তার সাথে ছবি, তার সাথে ভিডিও বা তার সাথে অনেক প্রোগ্রামে থাকে। মোট কথা ওই দিলরুবার সাথে তার খুব ভালো সম্পর্ক ডাক্তার আলী রিয়াজের। এই দিলরুবাই কিন্তু এই গণস্বাস্থ্য থেকে গিয়ে তাকে নিয়ে অ্যাবর্শন করিয়ে নিয়ে আসে। তার আগে তাকে অনেক করে বোঝায় যে আমেরিকা গিয়ে তারপর বাচ্চা কাচ্চা নিবে, এখন এই মুহূর্তে নিলে অনেক প্রবলেম হবে। মোট কথা আর কি বিভিন্নভাবে সে কনভিন্স করে তাকে রাজি করায়। একটা পর্যায়ে গিয়ে তারপর মেয়েটা রাজি হয়ে মানে অ্যাবর্শন করাই নিয়ে আসে। তো শেষ পর্যন্ত অ্যাবর্শন করার পর তারপরে ডাক্তার আলী রিয়াজ এই অতন্দ্রানু রিপার সাথে আর যোগাযোগ বা সম্পর্ক মেনটেন করতে চায় না, বা যা আশ্বাস দেয় সেগুলো আর কি সে পূরণ করতে চায় না। এক কথায় সে তার সাথে কথাই বলে না। তারপর মহিলা শেষ পর্যন্ত ওই মানে একটা ভিডিওতে একটা মানে ইয়া করে সব কথা সে বলছে। এখন হয়তো অনেকেই, আমিও অনেকের মতোই ভিডিওটা দেখেছি। আসলে এত বড় একটা মাপের মানুষকে নিয়ে এভাবে আসলে এই টাইপের কথা বানিয়ে বলাটা, এটা কিন্তু আসলে খুব সাহসের দরকার। আর সাহস বলতে একটা মহিলা অকারণে আর কারো কথা না বলে শুধু তার কথাই বলল, মানে এটাও তো একটা অবাক মানে অবাককর বিষয়।
সরকারি একটা মানে ভেরিফাই পেজ, সেই পেজে তো রাজনৈতিক কথাবার্তা বা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করা হয়, বলা হয়, সেইখানে কেন মানে ডক্টর আলী রিয়াজ মানে এই এই মহিলার সাথে এই সম্পর্কের সংক্রান্ত বিষয় সে কেন এখানে এসব কথাবার্তা বলল বা লিখলো? সে যেহেতু সরকারি দলের লোক, তার একটা পাওয়ার আছে, সে হয়তো সেটা করতে পারে, কিন্তু এটা তো আসলে তার করা ঠিক নয়। অনেকেই কমেন্ট করছেন, অনেকেই এটা নিয়ে বলছেন। তো সত্যি মিথ্যা আসলে একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। আর অবশ্যই সরকার যেহেতু এই জিনিসটা মানে দেখেছেন, তো এইটা তো অবশ্যই সঠিক তদন্ত করা উচিত। এটা তদন্ত করা তো কোনো ব্যাপার না, কিন্তু এটা নিয়ে মেয়েটাকে ভয় দেখানো কেন হচ্ছে? এই মহিলা ধরলাম অনেক খারাপ, সে এরকম একটা কাজ করছে, অবশ্যই সে খারাপ, মানে কেন তার এরকম অনৈতিক সম্পর্ক করতে হবে বা কেন করা লাগবে, এটা তো অবশ্যই বলবো। কিন্তু যেহেতু এখন যেটাই হয়েছে, এখন এই মহিলাকে ভয় দেখানো, হুমকি দেখানো, এই মহিলাকে বিভিন্ন রকমই করা, এটা না করে তদন্তটা করে বের করুক। এখন বর্তমানে যে ক্ষমতায় যারা আছে, এখন কি তাদের নিয়ে কোনো কথা বলা যাবে না? কিছু কিছু ভিডিও দেখে তো চোখে পানি চলে আসে যে এত কষ্ট করে সবাই বলে যে দেশ স্বাধীন করেছে, এত কষ্ট করে সব কিছু করেছে, তো এটাই কি তার নমুনা? একটা মহিলাকে দেখলাম, মায়ের বয়সে একটা মহিলাকে সেদিন কতগুলো পুরুষ ছেলেরা তা তাকে মানে ই করছে, জুতা পরে তারপর পেটে জোরে জোরে লাথি দিচ্ছে। মানে সে শুধু ওই যে জয় বাংলা বলেছিল সেটা, ওইটার কারণে আবার রাস্তায়ও পেটাইছে একটা মহিলা। তারপর বোরখা পরা অবস্থায় ওই মহিলাকে দেখছি বিভিন্নভাবে তাকে মারছে। তো এটার ভিডিও নিশ্চয় অনেকেই দেখেছেন, যারা দেখেন নাই তারা অবশ্যই সার্চ করলে দেখতে পারবেন। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সব কিছুই মুহূর্তের মধ্যেই ছড়ায় পড়ে। তো বিভিন্ন ছোটোখাটো ছোটোখাটো বহুত বিষয় আমরা দেখছি, যখন যে ক্ষমতায় থাকে তাদের ক্ষমতার দাপটে। যাই হোক, বিষয়ে একটা নিয়ে কথা বলতে গিয়ে আর একদিকে চলে গেলাম। এখন এই মহিলাটার আসলে ভিডিও দেখে আমার অনেক খারাপ লেগেছে, সেই জায়গা থেকে আজকের আমার এই ভিডিওটা শেয়ার করা।
আমার নাম অতন্দ্র রিপা। আমি কবিতা লিখি। কবিতার মাধ্যমে দুই হাজার তেইশ সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে। আমাদের সঙ্গে অনেক কথা হতো, তার একাকিত্ব আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে। এভাবে আমাদের সম্পর্কটা একটু একটু করে গভীরের দিকে যাচ্ছিল। এর মাঝে গত বছর আওয়ামী লীগ সরকারের পতন পতনের পর উনি ঢাকাতে আসেন ডক্টর ইউনূস সরকারের কাজ করার জন্য। এসে আমাকে ডেকে নেন। যেহেতু সম্পর্কটা একটু গভীরেই যাচ্ছিল, উনি যখন আমাকে ডাকে আমি তাকে তার ডাকে সাড়া দিই। প্রথমে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে কয়েকদিন থাকি, এরপর বিভিন্ন জায়গায় তার সঙ্গে যাই। আমাকে ছাড়া উনি বাঁচবেন না এমন কথা বলতেন, শুনতে ভালোই লাগতো। খুব শীঘ্রই বিয়ে করে আমাকে আমেরিকা নিয়ে যাবেন এমনটাই কথা ছিল।
এর মধ্যে আমি কনসেপ্ট করি। আপনারা বলতে পারেন এই যুগে কেন এমন হলো। আসলে উনি বারবারই আমাকে বুঝিয়েছেন ওনার ভ্যাসেক্টমি করানো, তাই প্রোটেকশনের প্রয়োজন নেই। আমিও এত বড় মাপের মানুষের কথা বিশ্বাস করেছি। তাছাড়া যেখানে আমাকে বিয়ে করে আমেরিকায় নিয়ে যাবেন সেখানে তো তাকে অবিশ্বাস করার কোনো কারণই দেখি না। আলী রিয়াজ যখন জানতে পারে আমি প্রেগনেন্ট, তখন থেকে আমাকে ইগনোর করতে শুরু করলো।
বুঝলাম যে মানে মহিলাটা লোভ করে, টাকা পয়সা লোভে হোক আর যেভাবে করে হোক, ভালোবেসেই হোক করে ফেলেছে, কিন্তু একজন এত ক্ষমতাধর একটা মানুষ, এত অভিজ্ঞ একটা শিক্ষিত এরকম টাইপের একটা মানুষ, ওনারা কেন এই ধরনের ভুল কাজ কেন করেন? মানে ওনারা মেয়েদেরকে নিয়ে এরকম খেলা বা এরকম করা, উনি যদি এটা করে থাকে সেই ক্ষেত্রে আমি বলছি যে যেহেতু যেভাবে বলছে সেহেতু একবার মনে হচ্ছে কি এটা হয়েছে বা হয় নাই। এখন আধুনিক যুগ, কোনো কিছু সত্যতা প্রমাণ করা কোনো কিছু ব্যাপার না। তো এই মহিলাটা কতটুকু সত্যি কি মিথ্যা বললো এটা তো আসলে সরকার বিভিন্নভাবে মানে এটা বের করতে পারবে, এটাই আসলে করা উচিত। তাহলে আমরা বুঝতে পারবো যে বিষয়টা আসলে কি। তাকে ভয় দেখানো হচ্ছে, হুমকি দেয়া হচ্ছে, এই বিষয়টা আসলে মানুষ আরও বুঝতে পারছে যে বিষয়টা আসলেই সত্যি। আমি আমার যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে বিষয়টা আসলে ধারণা করছি, মানে ওনাকে নিয়ে আসলে এই ধরনের কথা এই মহিলা কেন বলবে, এই বিষয়টাই আর কি আপনাদের মাঝে বলছি যে আপনাদের কি মনে হয়, আপনাদের কাছে এই জিনিসটা মানে দেখে আপনাদের কি মনে হয়?
একদিন দিলরুবা শারমিন নামে এক ভদ্র মহিলা আমাকে কল করে অনেক বুঝিয়েছেন। উনি বারবারই বলেন যে যে কোনো মুহূর্তে দেশের অবস্থা খারাপ হবে, আওয়ামী লীগ ব্যাক করলে খুবই ভয়ানক হবে আলী রিয়াজের জন্য। তখন তখন উনি আমাকে বলেন, এই মুহূর্তে বাচ্চা না নিয়ে আমেরিকা গিয়ে বাচ্চা নিলেই ভালো হবে। আমি ওই মহিলার কথা বিশ্বাস করেছিলাম। বুঝিয়ে শুনে উনি আমাকে ধানমন্ডি গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে অ্যাবর্শন করান। এরপর থেকে আলী রিয়াজ আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। আমিও পাগলের মতো হয়ে যাই, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি। এরপর থেকে শুরু হয় আমার উপর নির্যাতন। পুলিশ আমাকে হুমকি দিচ্ছে, এখন তো আমাকে তুলে নিয়ে গিয়ে গুম করার হুমকি দিচ্ছে। আমি ভয়ে ফোন বন্ধ করে রাখি, বাইরে যেতে পারি না, নিজের বাসাতেও থাকতে পারি না, বোরখা পরে ঘুরে বেড়াতে হচ্ছে। আমার জীবনে এমন ভাবে বিপন্ন করবেন উনি আমি ভাবতেই পারিনি। আমার কি দোষ? আমি তো খুবই সাধারণ একটা মেয়ে, আমি সাধারণভাবে বাঁচতে চাই। আমি তো আলী রিয়াজের বিরুদ্ধে পাবলিকলি কোনো কথা বলতে চাইনি। আজ উপায় না পেয়ে বলতে বাধ্য হচ্ছি। আমি বাঁচতে চাই, আমি সাধারণভাবে বাঁচতে চাই। আমি তো তার কোনো ক্ষতি করিনি, তাহলে উনি কেন আমাকে সাধারণভাবে বাঁচতে দিচ্ছে না?
আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমার ভালো মন্দ অবশ্যই বলার অধিকার আছে। আর আমি একটা মেয়ে হিসেবে, হোক সে খারাপ মেয়ে ভালো মেয়ে যাই হোক, মানে আমি তার কোনো পক্ষ নিয়ে কোনো কথা বলিনি। আমি বিষয়টা সত্যতাটা যাচাই করার জন্য মানে বলেছি যে সত্যটা যাচাই করা হোক। তো যাই হোক, আজকের বিষয়টা নিয়ে আপনাদের কার কাছে কেমন লেগেছে জানি না। আশা করি আপনারা ভিডিওটা আসলে পুরোটা দেখে তারপর মন্তব্য করবেন, উল্টাপাল্টা মন্তব্য করবেন না, ঠিক আছে? আমার আপু ভাইরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।